স্যার কোনো রাগ নাই, আপনি বসে বলেন স্যার একটু প্লিজ।
তুমি রাগ করছো নাকি?
কে?
তুমি
না স্যার,
সবসময় প্রশ্ন করে যাচ্ছে, করতে পারতেছেন না।
কিন্তু স্যার আপনার আপনার অধিকার, আপনি বলবেন কিনা, আর আমার প্রশ্ন করা দরকার, আমি প্রশ্ন করবো, আপনি না বললে কোনো সমস্যা নেই।
আমরা চলে গেলে কেমন হবে? না না, একটা প্রশ্ন, only one last question. Last কোশ্চেনটা হচ্ছে যে আপনারা বলছেন যে আপনাদের যে অ্যাপ্রিহেনশন যে আমাদের যে ভাইরাস নিয়ে তো সারা বিশ্ব বিপদে আছে, তো আমরা তো বিশ্বের একটা অংশ, আমরা আমাদের এখানে যে ভাইরাস থেকে আমরা দূরে বা আমরা মুক্ত আছি আমরা এটা বলতে পারবো না, যেহেতু অলরেডি এসে গেছে আমাদের দেশে, সংখ্যা কম হলেও এসেছে, এটা আমাদের স্বীকার করতে হবে। এখন যাতে করে কম রাখা যায় সেই কাজটি আমাদের করতে হবে, কারণ আমাদের এখন অভিজ্ঞতা হয়েছে। প্রথম যখন চায়না শুরু হয়েছিল তাদের কোনো অভিজ্ঞতা ছিল না, এই জন্য তাদের সাফারিংস একটু বেশি হয়েছে। আমরা মনে করি যদি আমরা সবাই যদি সবাই জায়গায় থেকে এই কথাটি বলি যে আমাদের কি করলে আমরা এর থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারি, দেশকে মুক্ত রাখতে পারি, পুরো জাতিকে মুক্ত রাখতে পারি, আমি মনে করি যে এই কাজটি করার দায়িত্ব আমাদের সকলের। এটি শুধু স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাজ না, এটি অর্থমন্ত্রীর কাজ না, আমি মনে করি আমাদের সকলের দায় দায়িত্ব এটা।
স্যার
এবং আমি আপনাদের আশ্বস্ত করতে পারি, যদি কোনো স্বাস্থ্য মন্ত্রণালয় যদি এই ধরনের কোনো আপনাদের যদি অ্যাপ্রিহেনশন থাকে যে স্বাস্থ্য মন্ত্রণালয় তারা প্রবলেম ফেস করতেছে, আর্থিক সক্ষমতা তাদের নেই, এটা ঠিক না। আমাদের আর্থিক সক্ষমতা আছে। যদি কোনো যদি স্বাস্থ্য মন্ত্রণালয় তাদের যদি কোনো রিকুইজিট ইকুইপমেন্টস কিনতে লাগে, যদি তাদের লজিস্টিক্যাল সাপোর্ট আরও বাড়াতে হয়, সেটা বাড়াবার জন্য, এবং সেখানে যদি কোনো ইভেন চায়না যেমনভাবে করেছে, যদি কোনো এই ধরনের কোনো হসপিটালও যদি করতে হয় কম সময়ের মাঝে স্পেসিফিক পারপাস বিল্ড হসপিটাল, এগুলো করার জন্য আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী কখনো না করবেন না এগুলোকে অর্থায়ন করার জন্য। আমরাও সকলভাবে আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়কে সাহায্য করব অর্থায়ন করে, যাতে করে তারা তাদের কাজগুলো সুন্দরভাবে এবং প্রয়োজনীয়তার তুলনায় কোনোভাবে পিছিয়ে না থেকে কাজগুলো করতে পারে। Thank you.
Sir sir একটা স্যার, IMF $50 billion একটা প্যাকেজ ঘোষণা করছে ওয়ার্ল্ড ওয়াইড এই কোভিড-19 মোকাবেলার জন্য। তো স্যার আমাদের সরকার কি এটা নিয়ে কোনো চিন্তা করতেছে কিনা?
আমরাও পাবো সেখানে।
100 মিলিয়ন তো দিতে চাইছে, 100 মিলিয়ন তো দিতে চাইছে, 100 মিলিয়ন দিতে চাইছে।
আইএমএফ টাকা দিলে আমাদেরকেও টাকা দিবে, আমরাও টাকা পাবো। আইএমএফ দিবে এবং অন্যান্য টাকা দিবে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক দিবে এবং অন্যান্য দেবে। সেটা যখন এই করোনা ভাইরাস নিয়ে যদি কোনো সাহায্য সহযোগিতা আমরা আন্তর্জাতিক মহল থেকে পাই, এটা আপনাদেরকে আমরা অবশ্যই অবহিত করব। ঠিক আছে, thank you.